এমপি আনারকে হত্যার আগে পরে সবকিছু জেনেও নিশ্চুপ ছিলেন ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। এক ব্রিফিংয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানান, হত্যার এক সপ্তাহ আগে এই নেতার সাথে টেলিফোনে কথা হয় কিলিং মিশনে অংশ নেয়া শিমুল ভূঁইয়ার। এমপি মনোনয়ন নিয়ে আনারের সঙ্গে দ্বন্দ্ব ছিল মিন্টুর, তাই হত্যাকাণ্ডের কোনো পর্যায়ে মিন্টুর সম্পৃক্ততা আছে কিনা তা জানতে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে।
ডিবি পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে এমপি আনারকে হত্যার আগে পরে সবকিছু জেনেও নিশ্চুপ ছিলেন সাইদুল করিম মিন্টু। তারই বিশ্বস্ত জেলার আওয়ামী লীগ নেতা বাবু। রিমান্ডে বাবুর কাছ থেকে হত্যাকাণ্ড সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে বলে জানায় ডিবি। দুপুরে মিন্টুকে হাজির করা হয় আদালতে। দশ দিনের রিমান্ড চায় পুলিশ, আট দিন মঞ্জুর করেন আদালত। এরপর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুন রশিদ।
টাকা পয়সার লেনদেনের বিষয়টা সঠিক কিনা, উনি মোবাইল ফোনগুলি উনি মালামালগুলি নষ্ট করার চেষ্টা করেছেন কিনা এবং উনি আখতারুজ্জামান শাহিনের সাথে কথা বলেছেন কিনা, তাহলে যদি উনি কথা বলে থাকেন, মোবাইল ফোনগুলি গুম করে থাকেন এবং উনি টাকা পয়সা লেনদেন করে থাকেন, তাহলেই আমরা ধরে নিতে পারবো যে উনি অবশ্যই এখানে অর্থদাতা অথবা নির্দেশদাতা ছিলেন কিনা।
ডিবি জানায়, আনারকে হত্যার পর বাবুর ফোনে ছবি পাঠায় শিমুল ভুইয়া। সেই ছবি দেখানো হয় মিন্টুকে। আনারের মৃতদেহের ছবি দেখেও চুপ ছিলেন মিন্টু। অথচ মৃত্যুর খবরে আনারের পরিবারকে সমবেদনা জানাতে ছুটে গিয়েছিলেন এই নেতা। হত্যাকাণ্ডের জট খুলতে বাবু আর মিন্টুকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানায় হারুন রশিদ।
যদি মিন্টু সাহেব দেখে থাকেন তাহলে উনি কেন আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের মানুষ যে উদ্বিগ্ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুরু করে ইন্ডিয়ার পুলিশ সকলেই উদ্বিগ্ন, আর উনি ষোলো তারিখ থেকে জানেন, তার সাথে কথা হচ্ছে এবং তিনি আমরা জানলাম গিয়ে বাইশ তারিখ, অথচ উনি কেন এত আগে জানার পরেও কাউকে উনি জিজ্ঞা বললেন না।
এর আগে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে আটক করা হয় মিন্টুকে। গ্যাস বাবুকে গ্রেফতারের পর থেকেই আত্মগোপনে ছিলেন ঝিনাইদহ আওয়ামী লীগের এই নেতা।